অজয় দা, এই দেখো, একটু একটু কিনে দেবে, এই টপটা কি ভালো লাগছে, এটা একটু কিনে দেবে?
হুম। আরে বাবা, এই তো নিলে আগের দিন, আবার এখন হবে হবে, পরে হবে, যা এখন পড়ছি দেখো।
পরে কিনে দেবে তো?
হ্যাঁ পরে দেখবো, পরে দেখা যাবে, এখন পড়তে দাও।
ঠিক আছে।
হুম।
তুমি সেদিন বললে টপটা কিনে দেবে, আজকে আর একটা জিনিসের সাথে পছন্দ হয়েছে।
আরে হবে হবে, কাজ করছি তো, হবে।
আর তুমি এই বলে বলে এক সপ্তাহ কাটিয়ে দিচ্ছ কিন্তু।
আরে তুমি এখন যাও তো, বিরক্ত করো না।
ঠিক আছে, আবার কিন্তু কিনে দিতে হবে পরের মাসে, তো দুদিন পর কিনে দেবে তো, নতুন মাস পড়ে যাচ্ছে।
আরে বাবা কাজ করছি তো, পরে কথা হবে, পরে হবে, হবে, কাজ করতে দাও।
অজয় দা, সেদিন বললে কিনে দেবে, হয়ে গেছে দুদিন, এবার কিনে দাও।
হ্যাঁ বলো। ওরে বাবা কেন এই এখন দেখো আমি করছি এক্সারসাইজ, তুমি এতেও এসে বিরক্ত করছো। পরে হবে, পরে হবে, পরে হবে।
ফাইনালি কি বুঝলে বন্ধুরা, এতগুলো জিনিস তোমাদের শুধু এটা বোঝানোর জন্যই করার ছিল যে নিজেদের প্রত্যেক হাউসওয়াইফদের কিছু না কিছু করা উচিত। আমরা হাউসওয়াইফরা লোকের জন্য করি, মানে নিজের পরিবারের জন্য করি, ছেলে মেয়েদের জন্য করি, হাজব্যান্ডদের জন্য করি, কিন্তু নিজের জন্য কিছু করি না। তো এখানে একটাই মেসেজ সবাইকে দেব, যা সম্ভব হোক, যারা বাড়ির থেকে বাইরে যেতে পারছো না তারাও নিজের বাড়িতে বসে বেকিং হোক, ড্রয়িং হোক, যেটা পারো, যেটাই তুমি জানো সেটা কিন্তু কিছু না কিছু অবশ্যই করো, যাতে সবসময় কারোর সামনে হাত না পাততে হয়, সেটা নিজের স্বামী হোক বা বাবা হোক, কারোর কাছে নয়। সেলফ ইন্ডিপেন্ডেন্ট কিন্তু সব থেকে বড় জিনিস। আর যখন তোমরা কিছু ইনকাম করবে দু পয়সা, সেটাই কিন্তু হবে তোমার সেলফ ইন্ডিপেন্ডেন্স, তোমার আসল পরিচয়।